কি বললি? এই মাছের দাম দুশো টাকা কেজি?
হ্যাঁ করিমদা, এই মাছের সাইজগুলো দেখো। এই তুমি মাছগুলো হাতে নিয়ে দেখো একবার।
হুম, কথাটা তো ভুল বলেনে। আজকের মাছগুলো বেশ বড় সাইজের, এত টাকা ওদের দেওয়া যাবে না। হুম, না, একদম না।
দেখছো তো দাদা?
এই না না, এই আমি এত দাম দিতে পারবো না। আজ নদীতে অনেক মাছ উঠেছে, কালকের থেকেও দাম কমে গেছে। এই মাছের দাম আজ সব থেকে বেশি হলে ওই একশো টাকা কিলো হিসাবে দিতে পারবো, বল। নদীর পাড়ে অবস্থিত এই গ্রামটার নাম কমলপুর। সূর্য ওঠার আগে থেকেই এই গ্রামের মানুষ খুবই ব্যস্ত হয়ে পড়ে, কারণ গ্রামের বেশিরভাগ মানুষ জেলে। গ্রামটি শহর থেকে অনেক দূরে বলে বাণিজ্যিকভাবে কোনো ব্যবসা গড়ে ওঠেনি। এই গ্রামের একমাত্র মাছ ব্যবসায়ী হচ্ছে করিম মিয়া। সে জেলেদের থেকে মাছ কিনে শহরের লোকেদের বিক্রি করে। এই হলো সেই করিম মিয়ার মাছের আড়ত।
দাদা, এই এত বড় মাছ এত কম দামে দিলে কি করে হবে? বড় মাছ ধরার জন্য আমাদের জীবন বাজি রেখে প্রায় মাঝ নদীতে যেতে হয়। বাড়িতে অসুস্থ মা আছে, ওষুধ কিনতে হবে, তাই এত কষ্ট করে মাছ ধরতে এলাম। আমাদের কথা একটু বুঝুন।
এই না না না, আমি একশো টাকার বেশি দিতে পারবো না। দিলে দে, নয়তো চলে যা। যা, তোরা নিজেরাই যা, শহরের কোনো আড়তে গিয়ে দিয়ে আয়। তোরা ভাবিস আমার প্রচুর লাভ থাকে। নিজেরা একদিন যা, বুঝবি কত ধানে কত চাল। মাছের আড়তের কত খরচা হয় জানিস? মাছ সংরক্ষণ রাখতে হয়, কত খরচা হয়। যেসব মাছ বিক্রি হয় না সেগুলো কি সেগুলো কি তোরা আমার থেকে ফেরত নিবি? তখন আমাদের আবার অনেক কম দামে বিক্রি করতে হয়।
শহরে মাছের আড়তে যেতে হলে অনেক সময় লাগবে, সব মাছ পচে নষ্ট হয়ে যাবে আর অনেক বেলা হয়ে যাবে। মাছ নিয়ে যেতে যেতে দাম তো তখন এমনিতেই কমে যাবে। যা দেয় তাই ভালো, আমাদের কপালটাই খারাপ।
রতন আর বেশি কথা বাড়ায় না। সে সব মাছ বিক্রি করে দু হাজার টাকা পায়। সে ভাবে পচে নষ্ট হওয়ার থেকে ভালো কম দামেই দিয়ে দিই। তাই নিয়ে বাজার থেকে অসুস্থ মায়ের জন্য ওষুধ এবং বাজার করে সে বাড়ি ফেরে।
এই নাও মা তোমার ওষুধ, আর কিছু সবজি এনেছি।
আমার ওষুধ কিনতে কিনতেই তো তোর সব টাকা শেষ হয়ে যাচ্ছে।
তোমাকে এত কথা আমি বলতে বলেছি? ছোটবেলা থেকেই তুমি আমাকে অনেক কষ্ট করে মানুষ করেছ, এখন আমার দায়িত্ব তোমায় দেখে রাখা।
তা বাবা, আজকে কিরকম মাছ ধরলি রে?
নদীতে তো ভালোই মাছ পড়েছে, কিন্তু আড়তের মাছের ভালো দাম পেলাম না। করিমদা আমাদের থেকে এত কম দামে মাছ নেয়, কি আর বলবো। শহরে মাছের আড়ত কত দূরে, আর তুমি তো জানোই, সেখানে আমরা পৌঁছতে পারি না, মাছ নষ্ট হয়ে যায়, তাই বাধ্য হয়ে এখানেই দিতে হয়।
লক্ষণ, সঞ্জয়, দুজনে সব মাছ ভালো করে গুছিয়ে ফেল। বড় মাছ ছোট মাছ সব আলাদা আলাদা করে ফেল। শহর থেকে ব্যবসায়ীরা এলো বলে মাছ নিতে, আশেপাশে এলাকার মধ্যে একটাই মাছের আড়ত, সেটাও আবার আমার। বেশ লাভ হয়েছে, সবাইকে কেমন বোকা বানাতে পারি। নদীর টাটকা মাছের জন্য শহরের বড় বড় হোটেলের লোক মাছের জন্য এই গ্রামের আড়তে আসে। আজ হোটেল থেকে দুজন লোক এসেছে। আরে আসুন আসুন, এই পুরো মাছ একদম গুছিয়ে রেখেছি। এই তিন কিলো সাইজের মাছগুলো তিনশো টাকা কেজি, আর এই বড়গুলো সাড়ে তিনশো টাকা কেজি।
দাদা, মানছি মাছগুলো বড়, তা বলে কাল আড়াইশো টাকা থেকে আজ একেবারে সাড়ে তিনশো টাকা।
এরকম টাটকা মাছ কোথাও পাবে না।
এই আপনি একা আড়ত করেন বলে এই এইভাবে দাম বাড়াবেন?
আর দেখুন, দাম আমার হাতে থাকে না, আমিও তো কমে পেলে কমে দিতাম নাকি? জেলেরা আমাকেই সব এই দামে দিয়ে গেছে। ব্যবসায়ীরা ওই টাকা দিয়েই মাছ নিয়ে চলে যায়, কারণ তাদের নিত্যদিন মাছের দরকার পড়ে বিভিন্ন রকম পদ রান্না করার জন্য। আর করিম মিয়া এই সুযোগেই প্রচুর দামে মাছ বিক্রি করেন। ব্যবসায়ীরা মাছ নিয়ে চলে গেলে করিম মিয়া টাকা গুনতে বসে। একশো টাকায় কেনা মাছ তিনশো টাকায় বিক্রি, আ লাভই লাভ। দেখি দেখি কত টাকা লাভ করলাম আজকে। ওরে বাবা, এইভাবে প্রত্যেকদিন আমাকে লাভ করতে হবে, তাহলে আমি একদিন এই গ্রামের সবচেয়ে বড় লোক হয়ে যাব। করিম যে এইভাবে মাছ বিক্রি করে তা অনেক জেলেরাই জানে, কিন্তু এত টাকা লাভ রাখে সেটা কেউ জানে না। পরের দিন সকালবেলা সকলেই দরদাম করে মাছ বিক্রি করছে করিম মিয়ার কাছে।
হে হে, আজকের মাছ একটু ছোট সাইজ বলে মনে হচ্ছে। এই মাছ আশি টাকা করে দিতে পারবো।
আরে আরে দাদা, এটা আপনি কি বলছেন? রোজ রোজ দাম কমে যাচ্ছে, আজ তো বেশি মাছও ওঠেনি। এই এই রকম করলে আমরা তো না খেতে পেয়ে মরে যাব।
রতনের কথায় আরও দু একজন জেলে সায় দেয়। করিম মিয়া সব সময় চাইছে নিজের লাভ রাখতে। এইদিকে জেলেরা সারা রাত জেগে পরিশ্রম করে মাছ ধরেও নিজেদের পরিশ্রমের মূল্য পাচ্ছে না। জেলেরা সকলে বচসা শুরু করে, কিন্তু করিম মিয়া আশি টাকার এক টাকাও বেশি দিতে রাজি নন। শেষমেশ জেলেরা মাছ দিয়ে মন খারাপ করে বাড়ি ফিরে যায়।
এভাবে চলতে থাকলে পেটে এবারে গামছা বেঁধে ঘুমোতে হবে। ঠিক মতো সংসার চালাতে পারছি না, অসুস্থ মাকে কিভাবে চিকিৎসা করাবো?
যা বলেছ রতন ভাই, তবে আমি একটা কথা বলি, এইভাবে চললে খুব খারাপ অবস্থা হবে। এই দেখো, ব্যবসায়ীরা মাছ নিতে আসছে। চলো তো চুপি চুপি গিয়ে দেখি ব্যাপারটা কি। মাছের কি সত্যি বাজারে দাম এত কম?
ঠিক বলেছ, চলো তো চুপি চুপি দেখি।
আজ আর দাম বাড়েনি, কালকের দামই আছে, সাড়ে তিনশো টাকা কেজি।
আজ তো মাছ ছোট, আজ তো দাম কম হওয়া উচিত।
আজ অনেক কম মাছ উঠেছে, তাই কেউ সেইভাবে মাছ পায়নি।
এই এ তো দেখছি ব্যবসা চালানো মুশকিল হবে, এ আমাদেরকেও দাম বাড়িয়ে দিতে হবে।
হ্যাঁ দেখুন, সে তো করতেই হবে। জেলেরা দিন দিন যা করছে, আমাকেও হয়তো ওই আড়তটা বন্ধ করে দিতে হবে।
আর চিন্তা করে লাভ নেই, ওই দামেই একটু তাড়াতাড়ি প্যাক করে দিন।
রতন ও তার বন্ধু এইসব কথা শুনে অবাক হয়ে যায়। আশি টাকা করে প্রতি কেজি মাছের দাম দেয় জেলেদের, আর সেই মাছ আড়তের ব্যবসায়ীদের কাছে সাড়ে তিনশো টাকা করে বিক্রি করছে।
চল বন্ধু, এই কথাটা আজই গ্রামের সব জেলে বন্ধুদের বলতে হবে। আমরা সরাসরি যদি হোটেল ব্যবসায়ীদের মাছ দিই, আমরা লাভ রেখে কম দামে মাছ দেব। আমরা কিন্তু তাহলে অনেক টাকা লাভ রাখতে পারবো, এতে আমাদের কিন্তু ক্ষতি হবে না। তোমরা কি বলো? সকলে তোমাদের মতামত জানাও।
কিন্তু কথা হচ্ছে, ব্যবসায়ীরা কি আমাদের থেকে সরাসরি মাছ কিনবে?
কালকে আমরা দুজনে সব শুনেছি এবং দেখেছি। ব্যবসায়ীরা আবার অতিরিক্ত দামের জন্য বিরক্ত হয়ে গেছে। আমার স্থির বিশ্বাস ওনারা আমাদের থেকে মাছ নেবেন, কারণ এখানের মতো মাছ কোথাও পাওয়া যাবে না।
সব জেলেরা সমবেত কণ্ঠে রাজি হয়ে যায়।
পরের দিন সকালবেলা জেলেরা মাছ ধরে সেই মাছ ঝুড়িতে বোঝাই করে রাস্তার ধারে বসে থাকে। আড়তের সামনে সবাই মাছ নিয়ে বসে আছে, আড়তে কেউ আসছে না। এই দেখে করিম মিয়া তাদের কাছে উঠে যায়। আরে আরে, তোমরা এখানে কি করছো? আরে রাস্তার ধারে এভাবে বসে আছো কেন? আড়তে মাছ নিয়ে এসো। ব্যবসায়ীরা মাছ নিতে এলো বলে, আরে তাড়াতাড়ি নিয়ে এসো।
আমরা আড়তে আর মাছ দেব না, আমরা ব্যবসায়ীর কাছে মাছ বিক্রি করব। আপনি আশি টাকা করে মাছ কিনে সাড়ে তিনশো টাকা করে বিক্রি করেন। আপনি যে এত টাকা লাভ করেন, আমাদের লাভ কোথায়?
ততক্ষণে বেলা হয়ে গেছে, ব্যবসায়ীও চলে এসেছে। সকলের কাছে এত রকমের মাছ দেখে তারা চমকে যায়।
স্যার, আমাদের কাছ থেকে মাছ নিয়ে যান, আমরা আপনাকে ভালো টাটকা মাছ দেব, অনেক কম দামে, আড়াইশো টাকা কেজি মাছগুলো পেয়ে যাবেন। নিয়ে যান, ঠকবেন না। আমরা আড়ত থেকে মাছ নিই, আজ আড়তে কোনো মাছ পাবেন না। কেন?
আজ আমরা কেউ আড়তে মাছ দিইনি, কারণ উনি আমাদের কাছ থেকে অনেক কম দামে মাছ কিনে অনেক বেশি দামে আপনাদের বিক্রি করেন। লোক ঠকান উনি। আমরা লোক ঠকাই না বাবু, আমরা গরিব, আমাদের ন্যায্য টাকাই আমরা নেব। আমাদের কাছ থেকে টাটকা মাছ নিয়ে দেখুন একবার, ঠকবেন না। এই গরিবদের উপর ভরসা রাখুন।
সব বুঝে গেছি, উনি দুদিক থেকেই লাভ রাখতেন। আপনাদের দামটাই ঠিক আছে। আপনারা আগে থেকে মাছ নিয়ে বসতেন না কেন? আমি প্রতিবারই বাধ্য হয়ে আড়ত থেকে মাছ নিতাম, অনেক টাকা বেশি দিয়েই মাছটা নিতাম আমরা, অনেক টাকা লস হতো আমাদের। আমরা প্রথমটা জানতাম না বাবু, আসলে আমরা তো মুখ্য মানুষ, আপনাদের সাথে কিভাবে কথা বলতে হয় তাও আমরা জানি না। এবার থেকে আমরা নিজেরাই মাছ বিক্রি করব, আড়তে কোনো মাছ দেব না। টাটকা তাজা নদীর সেরা মাছ পাবেন আমাদের কাছে। তাহলে কাল থেকে তোমরাই মাছ নিয়ে বসবে, আমরা তোমাদের কাছ থেকে মাছ নেব। আমি অন্যান্য শহরে গিয়ে আরও হোটেল ব্যবসায়ীদের তোমাদের কথা জানিয়ে দেব। এখান থেকে অনেক কম দামে টাটকা তাজা মাছ পাওয়া যায়। তোমরা সৎভাবে কাজ করো।